রহমত, ও রহমত আলী।
শুনছি।
ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নাড়ি দেখুক তোমার মোড়লের নিস্তার নাই।
অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে
কাঁদো, মন উজাড় করে কাঁদো। ওই মোড়ল একটি কঠিন লোক, সুবর্ণপুরের মানুষকে বড়ই জ্বালিয়েছে। এর গরু কেটে তার ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী, মানুষের কান্না দেখলেই হাসে।
তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন?
হবেই না তো, মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধের কাজ হয় না। দেখে নিও মোড়ল মরবে।
আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান।
আহ, এত কোলাহল করো না তো, দেখছো না আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি?
ও কবিরাজ, নারী কি বলছে, মোড়ল বাঁচবে তো?
মূর্খের মতো কথা বলো না, মানুষ আর প্রাণী অমর নয়। আমি যা বলি তাই মনোযোগ দিয়ে শ্রবণ করো।
আমাকে বলুন, মোড়ল আমার মামাতো ভাই।
মোড়ল আমার মনিব।
এই নিষ্ঠুর মোড়লকে বাঁচাতে হলে একটি কঠিন কর্ম করতে হবে।
বাঘের চোখ আনতে হবে?
আরো কঠিন কাজ।
হিমালয় পাহাড় তুলে আনবো?
পাহাড়, চন্দ্র, গ্রহ, নক্ষত্র কিছুই আনতে হবে না।
আহ, আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
শান্ত হ, ও রহমত, মলের মুখে শরবত ঢেলে দাও।
ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে গিয়েছে, আজ মুরগির দাম নিয়ে ছাড়বো।
ভাই হাসু, এদিকে এসো, আমি সব দিয়ে দেবো, আমাকে শান্তি এনে দাও।
মোড়ল, তুমি কি আর কোনোদিন মিথ্যে কথা বলবে?
না, আর কোনোদিন মিথ্যা বলবো না। এই যে তোমার মাথা ধরে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মিথ্যা বলবো না, মানুষের উপর জবরদস্তি করবো না। আমাকে সুখ দাও, শান্তি দাও।
লোভে পাপ, পাপে মৃত্যু। মৃত্যু। তুমি কি আর কোনোদিন লোভ করবে?
না, আর লোভ করবো না, অত্যাচারও করবো না। আমাকে শান্তি দাও, সুখ দাও।
তাহলে মনের সুখে শুয়ে থেকো, আমি ওষুধের কথা চিন্তা করি। ভাই হাসু, এদিকে এসো। মরলের হাড়মোড় রোগ ভালো হতে পারে যদি আজ রাত্রির মধ্যে।
যদি কি?
যদি আজ রাত্রির মধ্যে।
কি করতে হবে?
যদি একটু ফতুয়া সংগ্রহ করতে পারো।
ফতুয়া?
হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের জামা। এটি গায়ে দিলে মরলের হাড়মোড় রোগ তৎক্ষণাৎ ভালো হবে।
এ তো খুব সোজা ওষুধ।
মোটেও সোজা নয়। যাও খুঁজে দেখো সুখী মানুষ, সুখী মানুষের জামা। সুখী মানুষের জামা না হলে অসুখী মরল বাঁচবে না।
আমি বাঁচবো, আমাকে জামা এনে দাও, 1000 টাকা বকশিস দেবো।
গোটা পাঁচ গ্রামে একটাও সুখী মানুষ পেলাম না, যাকেই ধরি সে বলে না ভাই আমি সুখী নই।
আর তো সময় নেই, এখন 12টা বাজে। সুখী মানুষ পেলাম না, সুখী মানুষের জামাও পেলাম না, তাহলে কি এবার মোড়ল মরবে?
আহারে, আমরা এখন কি করব, কোথায় যাব দেখি না।
পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। এ দুনিয়াতে ধনী বলেছে আরো ধন দাও, ভিখারি বলেছে আরো ভিক্ষা দাও, পেটে বলেছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও, সবাই অসুখী।
আমরাও বলছি মোড়লের জন্য জামা এনে দাও, আমাদের বকশিস দাও।
চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে।
ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবেন।
ঘরের ভিতর কে আছেন ভাই, বেরিয়ে এসো।
ভূতকে ডাকবেন না।
তোমরা কে ভাই, কি চাও?
আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে?
আমি একজন সুখী মানুষ।
হ্যাঁ, তোমার কোনো দুঃখ নাই?
না, দিনের বেলায় কাঠ কাটি, সে কাঠ বাজারে বেচে যা পাই তা দিয়ে চাল কিনে ডাল কিনে মনে শিখে গান গেয়ে শুয়ে পড়ি।
বনের মধ্যে একলা করে তোমার ভয় করে না যদি চোর আসে?
চোর আমার কি চুরি করবে?
কেন, তোমার সোনা দানা জামা জুতা?
হা হা করে হাসছো কেন ভাই?
তোমাদের কথা শুনে হাসছি। তখন চোরকে বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে নিয়ে যাও।
তুমি তাহলে সত্যি সুখী মানুষ?
হ্যাঁ, আমার মতো সুখে আর কে আছে দুনিয়া? আর আমি সুখের রাজা, আমি সুখের বাদশা।
ও বাদশা ভাই, তোমার জামাটা কোথায় রেখেছো? ঘরের মধ্যে আছে কি? জামাটা নিয়ে এসো, 500 টাকা দেব।
জামা?
জামা মানে জামা, এই যে আমাদের জামার মতো জিনিস। জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে।
আমার তো কোনো জামা নেই।
মিথ্যে কথা বলো না।
আমার তো কোনো জামাই নেই, এটা আমার ঘরে কোনো কিছু নেই, তাই তো আমি একজন সুখী মানুষ।